হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে Microsoft Excel দিয়ে আপনারা স্যালারি শিট তৈরি করবেন। দেখতে পাচ্ছেন আমার কিছু ব্যক্তিদের এমপ্লয়ীদের নেম দেওয়া আছে, তাদের বেসিক স্যালারি দেওয়া আছে। এখন বেসিক স্যালারির উপর ডিপেন্ড করে তাদের হাউস রেন্ট বের করতে হবে, কনভেন্স বের করতে হবে, গ্রোস স্যালারি এবং পিএফ বের বের করে নেট স্যালারিটা বের করতে হবে। তো এটা আমরা কিভাবে করতে পারি? প্রথমত আমরা হাউস রেন্ট বের করার জন্য সমান সমান দিয়ে এখানে আমরা এখান থেকে এই যে বেসিক স্যালারিটাকে সিলেক্ট করে দেবো, তারপর এটা ফিফটি পার্সেন্ট, সেজন্য আমরা এখানে স্টার চিহ্ন দেবো, অর্থাৎ গুণ চিহ্ন দেবো। তারপর পঞ্চাশ লিখে যদি আমরা পার্সেন্ট দিয়ে এন্টার দিই তাহলে এটা পঞ্চাশ পার্সেন্ট বের হয়ে গেল। কনভেন্স এটাও সেমভাবে আমরা বের করবো, সমান সমান দিয়ে বেসিকটাকে সিলেক্ট করবো, তারপর এখানে আমরা স্টার চিহ্ন দেবো, তারপর এটা হচ্ছে টুয়েলভ পার্সেন্ট, আমরা টুয়েলভ পার্সেন্ট দিয়ে দিলাম, তারপর এন্টার দিলাম, দেখেন বারো পার্সেন্ট বের হয়ে গেল। তো এখন এই তিনটাকে যোগ করতে হবে, বেসিক স্যালারি, হাউস রেন্ট এবং কনভেন্স, তিনটা যোগ হয়ে যেটা বের হবে সেটা হচ্ছে গ্রোস স্যালারি। তো যোগ করার জন্য সমান সমান দিয়ে এস ইউ এম সাম ফর্মুলাকে কল করতে পারেন, ফার্স্ট ব্র্যাকেট দিবেন, তারপর এই তিনটাকে আপনারা সিলেক্ট করে দিবেন, তিনটাকে সিলেক্ট করে এন্টার দেন, তিনটার যোগফল চলে আসলো। এখন আপনার বেসিক স্যালারি থেকে আবার প্রভিডেন্ট ফান্ডের টাকা কাটা যাবে দশ পার্সেন্ট। তো দশ পার্সেন্ট কত টাকা আসে এটাকে বের করতে হবে, তার জন্য সমান সমান দিবেন, বেসিকের উপর ডিপেন্ড করা হবে সেজন্য বেসিকটাকে সিলেক্ট করে দিবেন, তারপর আপনার স্টার চিহ্ন দিবেন, স্টার চিহ্ন দেওয়ার পর এটা কত পার্সেন্ট, টেন পার্সেন্ট দিয়ে দিবেন, টেন পার্সেন্ট দিলাম, তারপর এন্টার দিবেন, তাহলে দেখেন প্রভিডেন্ট ফান্ড এত টাকা চলে আসছে। এখন আপনার গ্রোস স্যালারি থেকে প্রভিডেন্ট ফান্ড বাদ দেওয়ার পর যেটা আপনার হাতে থাকবে সেটা হচ্ছে নেট স্যালারি। সেটা কীভাবে বের করবেন, সমান সমান দিবেন, এখান থেকে গ্রোস স্যালারি এটাকে সিলেক্ট করে দিবেন, মাইনাস এখান থেকে পিএফ এটাকে সিলেক্ট করে দিবেন, দেন এন্টার দেন, আপনার দেখেন নেট স্যালারি চলে আসছে। এখন আপনি দুইটাকে এইগুলোকে সিলেক্ট করে নিচের দিকে টান দিলে বাকি সবগুলো চলে আসলো। এইভাবে চাইলে করতে পারেন। ভিডিওটি পছন্দ হলে আইডিটিকে ফলো করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।